ঢাকায় আসেন। এটাই হবে এক দফা এক দাবি, আমাদের রাজস্বকরণ করা হোক, সরকারিকরণ করা হোক, এটাই আমাদের মূল দাবি।
জাতীয়করণ যদি করা না হয় আমরা রাজপথ ছাড়বো না। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, রাজপথে আমরা আজকে থেকে নেমে যাব।
আজকে আমাদের আন্দোলন এখান থেকে শুরু, আমাদের স্থগিত ছিল না, এখান থেকে এখান থেকে শুরু।
সমগ্র বাংলাদেশের
রবিবারে এসো, রবিবার থেকে কর্মবিরতি, রবিবার থেকে কর্মবিরতি, পঁচিশ তারিখ পঁচিশ তারিখ রবিবার থেকে কর্মবিরতি আমাদের।
আমাদের দাবি, আমাদের দাবি, দুনিয়ার আনসার। মিডিয়ার গায়ে হাত কেন? মিডিয়ার গায়ে হাত কেন? মিডিয়ার গায়ে হাত কেন?